2005 সালে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনার শিকার হন সৌদি আরবের যুবরাজ আল ওয়ালিদ বিন খালেদ বিন তালাল। সে সময় লন্ডনের একটি সামরিক কলেজে পড়তেন তিনি। ওই দুর্ঘটনায় মস্তিষ্কের রক্তক্ষরণ হয়ে যুবরাজ কোমায় চলে যান। তখন থেকে যুবরাজকে নিয়ে তার পরিবারের নিঃশব্দ যুদ্ধ চলছে টানা ২০ বছর ধরে। গত 18 এপ্রিল উদযাপিত হল স্লিপিং প্রিন্সের 36তম জন্মদিন। তখনও তিনি হাসপাতালের বিছানায় অসাড় হয়ে আছেন, দেহে শুধু প্রাণ নিয়ে। যুবরাজ আল ওয়ালিদের ফুপু প্রিন্সেস রিমা বিনতে তালাল এক্সে শেয়ার করেছেন ভাস্তের ছোটবেলা ও বর্তমান সময়ের বেশ কিছু ছবি। ক্যাপশনে লিখেছেন, প্রিয় আল ওয়ালিদ, ২১ বছর ধরে তুমি আমাদের হৃদয়ে আছো, আল্লাহ তোমাকে আরোগ্য দিন। বিগত বছরগুলোয় যুবরাজের চিকিৎসায় যুক্ত হয়েছিলেন যুক্তরাষ্ট্র ও স্পেনের খ্যাতনামা চিকিৎসকেরা, কিন্তু সব প্রচেষ্টা সত্ত্বেও এখনও তার জ্ঞান ফেরানো যায়নি। যুবরাজের বাবা প্রিন্স খালেদ বিন তালাল এখনও তার আশার প্রদীপ জ্বালিয়ে রেখেছেন। ২০১৯ সালে যুবরাজের সামান্য কিছু নড়াচড়া দেখা গিয়েছিল, তবে সেটুকু তিনি করেছিলেন অচেতন অবস্থাতেই। বর্তমানে আল ওয়ালিদ চিকিৎসাধীন আছেন সৌদি আরবের রাজধানী রিয়াদের কিং আব্দুল আজিজ মেডিকেল সিটিতে। সেখানে একটি বিশেষায়িত চিকিৎসা দল তার সেবা যত্নে নিয়োজিত। চিকিৎসকেরা মনে করছেন এত দীর্ঘ সময় কোমায় থাকার পর সেরে ওঠার সম্ভাবনা খুবই ক্ষীণ। তারপরও অনেকে আশা করেন ভবিষ্যতের কোনো চিকিৎসা পদ্ধতি হয়তো যুবরাজের এই ঘুম ভাঙাতে পারবে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।